আমাকে চব্বিশ ঘন্টা সময় দেয়া হলো আমি অনেক অনুরোধ করে সাত দিন সময় চাইলাম পরে দেখলাম আমাকে আরও চব্বিশ ঘন্টা সময় দেওয়া আচ্ছা আমার দল যা করছে আমি চব্বিশ ঘন্টার মধ্যে যে উত্তরটা দিছি সেই উত্তরটা দয়া করে আপনারা নিয়ে এই উত্তরটা দেওয়ার চল্লিশ মিনিটের মধ্যে আমি খবর পাইলাম আমাকে তিন মাসের জন্য দল থেকে সাসপেন্ড করা হয়েছে এবং আমার সমস্ত পদ প্রাথমিক সদস্য পদ সাসপেন্ড করলে প্রাথমিক সদস্য পদ সাসপেন্ড করতে হয় এটা আমার জানা ছিল না আমার অন্যান্য পদ যেগুলো আছে এগুলো সাসপেন্ড করতে পারতো প্রাথমিক সদস্য পদ সাসপেন্ড করছে এত আমি খুশি আমার দল যে সিদ্ধান্ত নিছে নিশ্চয়ই আমি ব্যক্তি ব্যক্তির চেয়ে দল বড় দল আমার চেয়ে বড় সেই দল আমার ব্যাপারে যে সিদ্ধান্ত নিছে আমি খুশি দলকে আমি ধন্যবাদ জানাই আমার কোনো কথা নাই কিন্তু আমি আজকে একটা কথা বলতে চাই আপনাদেরকে আমি ফজলুর রহমান আমার আটাত্তর বছর বয়স আমি একজন মুক্তিযোদ্ধা আমি জীবনে কোনোদিন এক পয়সা কারাকসে চান্দা চাই নাই কোনো দিন ধান্নাবাজি করি নেই আমি জীবনের যৌবন লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে কাটিয়ে কাটিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি এর সাত বিরোধী আন্দোলনে আমি প্রধান নেতা ছিলাম আজকে আমি আমি সবচেয়ে বড়োভাবে বলতে চাই এর সাত বিরোধী আন্দোলনে উনিশশো বিরাশি তিরাশি চৌরাশি আমি প্রধান নেতা ছিলাম পরবর্তী সময়ে আমার ছোট ভাইয়েরা আমান হাবিবেরা নেতৃত্ব দিয়ে আরও নেতৃত্ব দিয়ে কিন্তু দশ দফাটা যারা লেখেছিল সেই ছাত্র সমাজের আমি কিন্তু ছিলাম প্রধান ব্যক্তি দশ দফা ছাত্র সংগ্রাম পরিষদের দশ দফা সেই ফজলুর রহমান এত সংগ্রাম এত আন্দোলন এত কষ্ট আমার বাড়ির সামনে গিয়া যেদিন কথাটা খুব ক্লিয়ার আমার বাড়ির সামনে গিয়া দশ আট দশটা ছেলে পেলে যেদিন কুৎসিত স্লোগান দিল আমার নামে সারা পৃথিবী যেটা দেখলো যাকে মব বলা হয় সেই দিন আমার দল আমার বিরুদ্ধে অ্যাকশন নিল এইসব কুৎসের শ্লোগনের বিরুদ্ধে তা তো আমি খুশি আমি আজকে আপনাদেরকে বলে কিন্তু আমার মুখ বন্ধ থাকবে না আমার মুখের উপরে কিন্তু দল কোনো এম্বার্গুও দেয় না আমি শুধু বলতে চাই আমি রাজনীতি করব এবং সঠিকভাবে রাজনীতি অনেকে বলে আপনি কি অন্য কোনো দলে যাবেন নো আমি আবারও বললাম নো আজকের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে যারা মনে করে যা আমি প্রথম বলেছি কে বলেছে বাংলাদেশে ফজলুর রহমানকে এক্সপেল করলে ফজুর রহমানকে মাইরে ফেললে এই কথা বাংলাদেশে কে বলবে এবং এটা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে বলতে চাই না আমি এইসব চিন কিন্তু আমি আমার সঠিক কথাগুলো বলে যাব এবং মানুষ মুক্তভাবে যে কথাগুলো শুনতে চায় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ব্যাপারে সেই কথাগুলি আমি একদম নিষ্কণ্টক ভাবে নির্জলা সত্য কথাগুলো আমি বলে যাব আমার মতো করে একজন পছন্দ করতে পারে নাও করতে পারে এক দুই নম্বর হলো বাংলাদেশ কিভাবে বাঁচবে বাঙালি জাতি অথবা বাংলাদেশী জাতি আমরা যাই বলি এই কথাটার উপরে আমার কথা আছে বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদে সত্য বিএনপি বিশ্বাস করে বাংলাদেশি জাতীয় রাষ্ট্র সত্তার সঙ্গে জড়িত জাতীয়তাবাদ আর আমি যে বাঙালি জাতীয়তাবাদের কথাটা বারবার বলি সেটা হলো নিতাত্ত্বিক ভাষাভিত্তিক জাতীয়তাবাদ কাজ দুইটার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই এখানে বাঙালিও আছে বাংলাদেশিও আছে আমি সেই কারণে বলতেছি এই বাংলাদেশি বাঙালি যতদিন জীবিত থাকবে মুক্তিযুদ্ধ ততদিন বেঁচে থাকবে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলে আজকে মুক্তিযুদ্ধকে কলুষিত করছে অপমান করছে অন্ধকারে নিয়ে যাচ্ছে যারা মুক্তিযুদ্ধকে সুরে ফেলে দিতে চাচ্ছে তাদের বিরুদ্ধে আমি আবারও বলতে চাই যতদিন আমি বেঁচে আছি যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে যারা কথা বলে সেই জামাত শক্তি সেই আলবদরকে যারা ভুলতে পারে নাই সেই রাজাকারের সেই উনিশশো একাত্তর সনের শত শত বুদ্ধিজীবীকে হত্যা সেই হাজার হাজার মা দর্শনের কথা লাখ লাখ মানুষকে হত্যার কথা পাক বাহিনীর সাথে মিলে যারা ভুলতে পারে নাই তারা যদি এখনো বলে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলবে তাদের বিরুদ্ধে আমি দাঁড়াব কথা খুব ক্লিয়ার আর আমি প্রগতি পক্ষে থাকবো আমি বাংলাদেশের বাউত্তরের সংবিধান যে বা উত্তরের সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের আ করে লেখা এবং আমি খুব খুশি আমার দল বিএনপি বা উত্তরের সংবিধান যাতে বাতিল না করে তার পক্ষে দাঁড়াইছে এবং এই কারণে আলিয়াতদিনে তারা ছুড়িয়ে ফেলে দিয়ে এনে পূর্ব পাকিস্তান লেইকে দিত আমি সেই কারণে আমার দল বিএনপির প্রতি সাংঘাতিকভাবে আমি শ্রদ্ধা সেই বিএনপি জাগাতে দাঁড়াইছে সেই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদে বিশ্বাসী ব্যক্তি আমি আমি চাই এরপরও যদি কোনো গ্যাপ থেকে থাকে সংবিধানে সেই সংবিধান সুরে ফেলে দেওয়া নয় সংশোধন করা হোক আরো দুইটা নীতি লাগাই লোয়া হোক আমি তো না করি না কিন্তু ইট প্রসেস অফ পার্লামেন্ট সংসদের আইনের মাধ্যমে এটা হইতে হবে এটা লাগুক আমার কোনো আপত্তি নাই এবং আমি এটাও চাই আজকে চাই এবং আগামী দিনে প্রত্যেক দিন আমি চাবো এই দেশ একটা সুস্থ অবস্থার মধ্যে দিয়ে আসুক এইটা কোনো দেশ না এদেশে বাজারে গেলে আগুন লাগছে এদেশের রাজনীতিতে আগুন লাগছে এদেশের সমাজে আগুন লাগছে এই দেশে কোন মানুষ নিরাপদ না কোন মানুষ এখন বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ওই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছেলেরা মিছিল করে আইসে লাঠি পিঠা খাইতে হয় এখনো আমি এটা চাই না আমি চাই না এই দেশ অশান্ত থাকুক আমি চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুলাম আজমান নিজামিদের ছবি দিয়া বলুক যে গুলাম আজমের বাংলায় মুক্তিযুদ্ধের স্থানে এই স্লোগানে আমি শুনতে চাই না আমি রাজাকারী কোন স্লোগান আমি দেশে শুনতে চাই না আমি মুক্তির স্লোগান শুনতে চাই প্রগতির স্লোগান শুনতে চাই আর আমি নতুন প্রজন্মকে আমি আহ্বান করতে চাই হে বাংলার নতুন প্রজন্ম তোমরা আমার সন্তান আমাদের সন্তান আমরা এই দেশটা স্বাধীন করেছি বলে এই দেশটার নাম বাংলাদেশ এই দেশে তোমরা আজকে লেখাপড়া করো বিশ্ববিদ্যালয়ে কলেজে স্কুলে আমি তোমাদেরকে অনুরোধ করব সব গান গাও সব কিছু করো তোমাদের মতো করে আজকে নতুন গান হয়তো বা আমরা বুঝি না তোমরা বুঝো ভালো লাগে করো তোমরা ড্রাম বাজাও এত কোনো আপত্তি নাই কিন্তু এই অশ্লীল যে স্লোগানগুলো তোমরা দেও এখন যেটা শুরু হয়েছে সেই অশ্লীল স্লোগানগুলো থেকে তোমরা আল্লাহর অস্তে বিরত থাকো না হয় জাতি হিসাবে আমাদের মাথা নত হয়ে যাচ্ছে পৃথিবী আমাদেরকে অমানুষ হিসাবে অসভ্য হিসাবে ট্রিট করছে এক দুই নম্বর হলো আজকে নতুন প্রজন্মকে আমি অনুপ করব। মুক্তিযুদ্ধের ইতিহাসটা পড়ো মুক্তিযোদ্ধার ইতিহাস পড়ো প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক এলাকা এলাকায় প্রত্যেকটা মুক্তিযুদ্ধের একটা ইতিহাস আছে সেইটা পড়ব এটা পরে তোমরা মুক্তিযুদ্ধকে বাঁচাও দেশকে বাঁচাও এবং আমি যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধের সঙ্গে থাকব দেশের মানুষের সঙ্গে থাকব প্রগতির সঙ্গে থাকব আলোকিত সমাজের সঙ্গে আমি থাকতে চাই আমি অন্ধকারের দিকে মধ্যযুগের বর্বরতার দিকেই দেশ চলে যাক আমি এটা চাই না আমি তাই বলছি আমি এই জায়গাতে আমি থেকে আমি পলিটিক্স থেকে কোনো দিন বিরত হব না কথা আমার খুব ক্লিয়ার যারা ফেসিস ফেসিস বলেন আমি এক নম্বরে ফজলুর রহমান হাসিনা সরকারকে ফেসিস সরকার বলে এরপর থেকে আমার যে টকশো এই টকসুর সাক্ষী হলেন আপনি আপনি আমার কত টকশো নিয়েছেন অভরন্তক এবং আপনি আমাকে টক ইন্টারেস্টেড করেছেন এবং মানুষের কাছে প্রাথমিকভাবে পরিচয় করেছেন আমি আজকে আপনাকে বললাম আপনার যুগান্তর ইউটিউবে আপনি করেছেন আপনি জানেন আমি কি করেছি কত শক্ত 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 কথা বলেছি এবং দুই হাজার চব্বিশ সনের সাতই জানুয়ারি যখন শেষ পর্যন্ত ইলেকশন করেই ফেললো হাসিনা সরকার আপনি এসেছিলেন আমি আপনাকে একটা সাক্ষাৎকার দিলাম আটই জানুয়ারি রাতের বেলায় আপনি তো এসে বললেন যে পাঁচ বছর তো শেখ হাসিনা থাকবে তার তো এখন সে সার্টিফিকেট পেয়ে গেছে কনফার্ম আমি তখন বলেছিলাম শেখ হাসিনা ছয় মাসের বেশি থাকতে পারবে না এগুলো কি বলবো আজকে আমি কথা বললে পরে আমার চোখে পানিও আসে মনে আবেগও আসে আমার কথা কোটি কোটি মানুষ এই দেশে শুনে সেই ফজলুর রহমান আমি বলতেছি আপনি যখন জিজ্ঞাসা করলেন কে শেখ হাসিনাকে সরাবে আমি তখন আঙ্গুল তুলে বলেছিলাম আল্লাহ সরাবে এবং আল্লাহর সেই বাণী আমি বলেছিলাম অতাইজু মান্তা সাউ অতা জিল্লু মান্তা সাউ বেয়াদিকাল খায়ের ইন্নাকে আল্লাহ কুল্লে সাইন আর করবে কে আল্লাহর সৃষ্ট আশরাফুল মখলুকাত মানুষ তাকে সরাবে এবং ছয় মাসের মধ্যে না হইল সাত মাসের মধ্যে জুলাই মাসের পাঁচ তারিখ থেকে ছয় মাস যাওয়ার সঙ্গে সঙ্গেই শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটা শুরু হইল নির্দোষ একটা আন্দোলন কোটা আন্দোলন এই প্রথম আমি বক্তৃতা করে বললাম বাবারা তোমরা শুধু কোটা চাও চাকরি চাও তোমরা তোমরাও আপনার কাছে আছে এটা আমি জানি তোমরা এই দেশে গণতান্ত্রিকভাবে ভোট দিতে চাও না গণতান্ত্রিক অধিকার চাও না যদি চাও তাহলে কোটার সঙ্গে গণতন্ত্রের স্লোগানটা দাও ধীরে ধীরে এমন একটা পর্যায়ে পৌঁছলো রংপুরের একজন ছাত্রনেতা শহীদ হলেন তার নাম হলো আবু সাঈদ আপনার মনে থাকার কথা আমি বললাম আবু সাইদ হবে একবিংশ শতাব্দীর বীর শ্রেষ্ঠ এখন কত লোকে বলে আমি তোর বকাটা দিতে চাই না আমি বকতে পারি নাই বকবে কে বাংলাদেশের এই সব যুবক ছাত্রদেরকে কারণ আমি তাদের দাদার বয়সের আমি তো যুদ্ধ করে এদের স্বাধীন করছি আটাত্তর বছর বয়স আমি মরি না কেন আমি তো সবাইকে বকবো আমি এই দেশের গার্জেনের একজন আমি প্রথম টাইটেল দিছি আবু সাইদ হবে বাংলার বীর শ্রেষ্ঠ একবিংশ শতাব্দী কত কথা না এখন বলে আমি নাকি শহীদের ব্যাপারে বাজে কথা বলছি না আমাকে এই কথা করলো আমি সেই আবু সাইদের পরে আন্দোলন সংগ্রাম হলো প্রতিদিন এবং শেষ দিন চৌটা আগস্ট দুই হাজার চব্বিশ সনে আপনি আসলেন এইখানে সাক্ষাৎকার দিয়ে বললাম আপনি সাক্ষী যে শেখ হাসিনা সরকার আগামীকাল চব্বিশ ঘন্টা আগামীকাল বললাম না বললাম চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে এই একটা সময় আপনি আসলেন বলে আপনি এত নির্দিষ্ট করে তো সেও নিশ্চিত করে কেমন করে বলেন আমি বললাম আমি বলি না আল্লাহ আমাকে বলায় কারণ হাসিনা উত্তর সরকার উত্তর সিরানা হয়ে গেছে এই বাংলাটাই কইছিলাম উত্তর সিরানা মুসলমান মরার আগে যেমন উত্তর সিরানা করে হাসিনা এবং চব্বিশ ঘন্টার মধ্যে চলে গেছে আল্লাহ আমার মুখকে আমা অসম্মানিত করে নাই আমার স্রষ্টা হাসিনা চলে গেল হাসিনা চলে যাওয়ার পরে আমার চেয়ে খুশি ব্যক্তি সুখী ব্যক্তি আর কেউ ছিল না ইটনা মিটিং করলাম দশই আগস্ট মিটাময় মিটিং করলাম এগারোই আগস্ট যেখানে হাজার হাজার মানুষ পেট্রোল নিয়ে গেছিলো সে আব্দুল হামিদে বাড়ি পুরবার জন্য আমি পড়তে দেই নাই অষ্টগ্রামের মিটিং করলাম বারো তারিখ মানুষকে বললাম শান্ত থাকো সেই দশ এগারো বারোর আগে পাঁচ দিন হয়তো বা কিছু কিছু কর্মীরা হোক আর অন্যরা হোক মানুষের উপরে আওয়ামী লীগের উপরে হোক আর অন্য মানুষের কিছু অত্যাচার করছে এরপর থেকে আমি এখন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করছি করছি আমি এখন এবং বাংলাদেশের সমস্ত সাংবাদিকদেরকে আমি হাত জোর করে বলছি মনির মতো এত শান্ত এলাকা বাংলাদেশে এখন কোথাও নাই এবং এইটা কারণ হইলো ওই যে আমি বলছে এখানে কিন্তু কোনো সান্দাবাজি দান্দাবাজি চলবে না আমি কিন্তু ফজলুর রহমান বইলা গেলাম সেইভাবে চলছে চলতেছে এরপরেই হঠাৎ করে দেখলাম একদল লোক বলা শুরু করলো নির্বাচন হবে না কেন হবে না আমরা কি শুধু ইলেকশনের জন্য আমরা আন্দোলন করছি নির্বাচন দেওয়ার জন্য আমরা সংস্কার করব সমন্বয়ক হইল সেই সমন্বয়করা এরা একে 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 সব নেতা হয়ে গেল আমাদের যে যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিল আন্দোলনের সময় দেখলামেরা দাবি করে বসলো আর কেউ কোনো আন্দোলন করে না সময় আমরাই সব করছি তখনই আমি বলা শুরু করলাম না আপনারা সব করেন নাই গত পনেরো বছর যাব জমিটা সৃষ্টি করছে বিএনপি জমিতে বীজ ফেলাইছে বিএনপি রোয়া লাগাইছে বিএনপি এই জমিতে ধানে পানি দিছে বিএনপি কাঁচা দানে তেল দিছে বিএনপি ক্ষেতের ধান হলুদ করছে বিএনপি সেইটা আপনার আপনারা কাইটে দিছেন আপনারা হইলেন দেওয়াল এবং সেই দাওয়াল হিসাবে আপনারা এক ভাগ পাবেন সব ভাগ তো আপনারা পাবেন না বাংলাদেশের মানুষ যে লাখে লাখে আন্দোলনে গেছে সেই আন্দোলনে গেছে বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের সবার এখানে অবদান আছে এককভাবে কারো অবদান না এবং আমি বলেছিলাম সেই আন্দোলনটা ছিল গণতন্ত্রের জন্য সেই আন্দোলনটা স্লোগান মূল স্লোগান মানুষ কেন গেছে এক দফায় এক দাবি শেখ হাসিনা কবে যাবে এই স্লোগান যখন হইলো তো শেখ হাসিনা যখন কবে যাবি শেখ হাসিনা হলো কেন্দ্রীয় সরকার সেই কেন্দ্রীয় সরকার গেলে তো আরেকটা কেন্দ্রীয় সরকার আসবে এডেন্টিম গভর্নমেন্ট জনাব ইনুস সাহেবের নেতৃত্বে আসবে এর চেয়ে তো একশো দিনের মধ্যে ইলেকশন হবে সেই ইলেকশানে যারা মেজরিটি হয় তাদের হাতে ক্ষমতা না দিয়া প্রথমে ছেলেরা বলা শুরু করলো পরে যারা এনসিপি করছে আমাদের সন্তানের মতো ছেলেরা তারপরে জামাত ইসলাম তাদের আসল রূপ নিয়ে আবির্ভূত হইলো সে আসল রূপে তারা প্রথমেই বইলে ফেললো এই দেশে একবার স্বাধীনতা হয়েছিল সাতচল্লিশ সনে প্রথম স্বাধীনতা আর দ্বিতীয় স্বাধীনতা হয়েছে চব্বিশ জন আর একাত্তরে একটা ঘটনা হয়েছে এটা গন্ডগোল ভাইয়ে ভাইয়ে লড়াই আর এই ভাইয়ে ভাইয়ে লড়াইটা সৃষ্টি করছে দেশের একটা আমার পাশের দেশের ষড়যন্ত্রকারীরা এবং তারা পত্র পত্রিকা লেখলো তোমরা আল্লাহর কাছে মাপ চাও যারা অস্ট্রেলিয়ায় যুদ্ধ করছিল যারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলো সেই বললাম এই বাচ্চারা যে যে বলেন রাজাকারের আপনি বকেন কেন আমি বাচ্চাদেরকে কিন্তু জীবিত আছে এই বাজে কথা বললে কিন্তু আরেকটা মুক্তিযুদ্ধ হবে তারপরে জামাত শিবিরের বিরুদ্ধে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমার সংগ্রাম ইউটিউবের মাধ্যমে মিটিং মাধ্যমে কথার মাধ্যমে মিছিলের মাধ্যমে আমি করেছি এবং এই সংগ্রাম করতে করতে যখন মানুষ মনে জামাত কে ধ্বংস করে দিবে মুক্তিযুদ্ধকে জামাতিরা এবং স্বাধীনতা বিরোধীরা ধ্বংস করে দিবে একমাত্র ফজলুর রহমানের নেতৃত্বে ইউটিউবের কথার যে জোর আমার বক্তব্যের জোর এবং এরপরে আমার পাশে দাঁড়াইলো আমি বলতে পারি এখন পঞ্চাশ জনের নাম যারা সারা বাংলাদেশে বলতেছে মুক্তিযুদ্ধ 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 রাজাকার রাজাকার আলবদর আলবদর এখন কমন কথা হয়ে গেছে এই আলবদরের বাচ্চা রাজাকারের বাচ্চা কিন্তু আমি আর এখন আলবদরের বাচ্চা রাজাকারের বাচ্চা বলিও না বলতেও চাই না কেন বলতে চাই জানেন আমি জামাতকে বললাম সুজাপথে ফিরে আসেন আপনি ইসলাম চান ইসলামের নামে আপনি পাবলিকের কাছে যান গিয়া ম্যানিফেস্টো দিয়া বলেন আমরা ইলেকশন করব আপনারা ইসলামের ভোট দিলে আমরা সরিয়া আইন কোরআনের আইন করবো কোন আমি ওই ব্যাখ্যায় পরে যাব ওইটা আমি আজকে তো এটা ব্যাখ্যা যদি আপনাকে ভোট দেয় আপনি রাষ্ট্র ক্ষমতায় যান আপনি প্রধানমন্ত্রী হন দেশ চালান আর আমি ফজলুর রহমান আমি বিএনপি করি শহীদ জিয়ার দল শহীদ জিয়া মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন সেই শহীদ জিয়ার দলের মূল কথা হইল গণতন্ত্র সেই গণতন্ত্রের পক্ষে মানুষকে গিয়ে বুঝাবো মানুষ যদি গণতন্ত্রের পক্ষে তার ভাত কাপড়ের পক্ষে তার চাক শিক্ষা শেষে চাকরির পক্ষে যদি ধর্ম নিরপেক্ষতা শুনো হয়ে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই যদি ভোট দেয় আপনার সঙ্গে আমারও হবে তাইলে আমি দেশ চালাম আসেন না ভোট করি কারা দিই না তারা জানে ভোট করলে তারা ভোট পাবে না কারণ একাত্তরের বিরুদ্ধে বইলা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বইয়া স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে বোলা স্বাধীনতা সংগ্রামের নেতাদের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বলে দেশে কোন লোক কোনো লোক কোনো দল ভোট পাবে না জামাতিটা জানে এরা আগে যদি পাইতো ষাট পার্সেন্ট ভোট এইবার তাদের ভোট যথ শক্তি দেখা যদিও তারা সারা দেশ দখল করে বসে আছে সমস্ত অর্থনীতি তাদের দখলে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় তাদের দখলে সমস্ত প্রশাসন তাদের দখলে তাও আমি চ্যালেঞ্জ করছি যে আমার ইলেকশনে আসুক জাতীয় নির্বাচন এইসব পিআর এই এইসব না কইয়া ডংডাঙ্গের কথা না হ্যাঁ আমাদের দেশে আমরা যখন মুক্তিযুদ্ধ করি আমার সাথে না অন্য দলে দেখতাম মুক্তিযোদ্ধারা যদি কইছে কালকে অপারেশনে যাওয়া লাগবো পাক বাহিনীর বিরুদ্ধে দুই চারজন মুক্তিযোদ্ধা কইছে আমার খুব মাথা ব্যথা ফের বিশ করে দুইটা রোগই দেখা যায় না জামাত যদি বলে ইলেকশনে গেলে যদি তার পেট ব্যথা করে আর মাথা ব্যথা করে পি আর সাই সংস্কার তারা গত বারো মাসে করছে আর সংস্কার করতেছে কারা সংস্কার করতেছে উনিশজন লোক যাদের সবাই হইল বিদেশি পাসপোর্টধারী এবং তার মধ্যে প্রধান নেতা হইল ডক্টর আলিরিয়া যা যিনি মার্কিন নাগরিক আমার দেশের সংবিধানটাকে যিনি সুরে ফেলে দিতে চায় যদি বিএনপি না থাকতো বাধা যদি না দিত তাই তো এই দেশের সংবিধানে তো সুরে ফেলে দিত আমি এই সব কথাগুলা বলার ফলে এই দেশে সাম্প্রদায়িক শক্তি প্রমাদ যখন ছাত্রদল বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিতে গেছে করতে গেছে ছাত্র দলকে আমি কিভাবে সমর্থন করছি বকৃতা করিয়া আর ছাত্র শিবিরের সেই সব ছেলেরা যখন গোলাম আজম নিজামি কাদের মোল্লার ছবি টানাইছে মুজাহিদের ছবি আমি ইউবে বক্তব্য করে এই রাজাকারের বাচ্চারা সারা তো গোলাম আজমের ছবি কেউ টাঙ্গায় না এবং তারপরে স্লোগান শুরু হলো কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ছেলেরা স্লোগান দিল তুমিও জানো আমরাও জানি জামাত হলো পাকিস্তানি আল শিবির হইল পাকিস্তানি এই যে শিবির হইল পাকিস্তানি জামাত হলো পাকিস্তানি এই মুখের ভাষাটা তো আমি দিছি ফজলুর রহমান আলবদর রাজাকার নামে দিছি সেইটা কোয়ার ফলে জামাত গত ছয় মাস সাত মাস যাবত বারবার বিএনপিকে অনুরোধ করতেছিল ওই যে একটা ছেলে মালয়ে এসে থাকতো তার নাম ডক্টর ফজুল হক আজকে নামটা বললাম তার নাম কইলেও মুখ গন্ধ করে এগুলো নাম বলতে চাই না আমি রাজাকারের বাচ্চাদের নাম আবারও বললাম ও বলছে আমি সেন্ট্রাল কমিটির মেম্বার বিএনপির আমার কত গালাগালি ফজু পাগলা কত গালাগালি করছে এখন কি করে এত জাল কাটিয়ে একে জামাতে নমিনেশন এমপি নমিনেশন দিছে তাইলে এখন বাইরে হইল যে জামাতের লোকজন বিএনপির ভিতরে থাকতো বিএনপির নামদாரி হইয়া এটা কত এদের সংখ্যা বলা যাবে না যেমন সাতরলি গাও মিলিগ মধ্যে ছিল এরা তো হইল চুরাই পার্টি আমি এদেরকে চুরাই পার্টি বলি এই সব চোরের দল বারবার বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি কে অনুকরণ করতেছিল ফজলুর রহমান এত কঠিন কথা বলে তারে যদি আপনারা এক্সপ্লেইন না করেন আপনাদের সাথে মিল হবে না এবং আমি যা শুনছি এটা আরো দুর্ভাগ্যজনক বিদেশের একজন অন্য দেশের একজন লোক এসেছিলেন সে মন্ত্রী হতে পারে মন্ত্রী বা উপপ্রধানমন্ত্রী যেই এসেছিলেন তারা সবাই যখন দেখলো ফজলুর রহমানকে আর কিছু করা যায় না দুর্ভাগ্যজনক ওই লোকটা থাকতে থাকতে এই বাংলাদেশে থাকতে থাকতে আমাকে শোকজ নোটিশ করা